কত হয়েছে আমার? কিছু বলবেন?
হ্যাঁ বলবো।
কি?
মতিন।
হ্যাঁ মতিন। আপনি?
তুমি আমাকে চিনতে পারতেছো না?
চেনা চেনা লাগতেছে, বাট এক্স্যাক্টলি
একটা ঘুষি দিব। আমি লিয়া, তোমার ক্লাসমেট, একসাথে এক্সপেল হইলাম না?
লিয়া! ও, তোমাকে চেনাই যাচ্ছে না, পুরো চেঞ্জ। তোমার না চুলে কি কি ছিল, কাপড় চোপড় পুরো বদলাই গেছো। ওয়াও,
তোমারও তো আউটলুক পুরাই ডিফারেন্ট, কথাবার্তাও পাল্টে গেছে।
তোমাকে কি এখন থেকে ম্যাডাম ডাকতে হবে?
আমি তো ম্যাডামই।
আমি যদি আগে জানতাম আমার ফ্রেন্ড এরকম রুটসের সাথে কানেক্টেড।
ম্যাম আসলে আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনার মনে অনেক প্রশ্ন।
দেখেন, আমি আমার নিজের ব্যবসা নিজের মতো করে করতে পছন্দ করি। এসব পার্টনারশিপে গেলে পরে কেউ কমান্ড দিলে আমি নিতে পারবো না। আপনারা পরে আমাকে অফিসে এমপ্লয়ের মতো ট্রিট করলে।
No way.
Hello sir, excuse me, কিছু মনে না করলে আমার গরিব খানা থেকে একটু ঘুরে যান, কিছু কিনতে হবে না, দুই মিনিট বসে গিয়েই হবে।
চমৎকার
ফ্লাওয়ার সব এত সুন্দর হয়। এই শহরে আসলে টিকে থাকা অনেক কঠিন, সেখানে তুমি টিকে আছো, একটা ব্যবসা করছো, খুব ভালো। বাট
ওকে বাদি ডান।
কি ধরনের ইনভেস্টমেন্ট প্রপোজ করছেন স্যার?
সব ধরনের। হ্যাঁ, আমরা অ্যাপ্রিসিয়েট করি আপনাদের আইডিয়াকে।
আমরা নিজের একটু আলাপ করে আপনাকে জানাচ্ছি স্যার।
চেক ক্যাশে দিলে ভালো হতো না? এখন এই ব্যাংকে দৌড়ে দৌড়ে কি করবে বলো তো?
আপনি এত টাকা ক্যাশে নিতে পারবেন?
এত টাকা মানে কত টাকা?
দুই বছর অ্যাডভান্স আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করছি চার কোটি টাকা লোন প্রোভাইড করতে আপনাদের খুব একটা সমস্যা হবে না। এর জন্য যা যা মর্টগেজ দেওয়া লাগে, আমাদের প্রোডাক্ট সবগুলো রেডি আছে। কোথায় পাঠাতে হবে অ্যাড্রেসটা যদি একটু দিতেন।
আমাদের অফিসে কিছু প্রোডাক্ট পাঠিয়ে দিন।
শোনো,
হুম,
আমাদের জীবনটা স্রোতের মতো গতিময়, চলতেই থাকে চলতেই থাকে, শেষ হয় না। কোনো এক সময় তোমার সবচেয়ে অপছন্দের জিনিস আর এক সময় এসে সবচেয়ে পছন্দের হয়ে ওঠে। ভাবতে থাকো ভাবতে থাকো, মাথায় আসলে আমাকে বলো, তখন বলবো।
লিয়া, তোমার এক সময় কত কি কইছি, এই দোকানটা তালাও মারতে চাইছি, আর সেই তুমি আমার ভাগ্যের তালাটা খুলে দিলা।
আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে কোয়ালিটির ব্যাপারে আমাদের কোম্পানি কোনো কম্প্রোমাইজ করে না।
আসলে বিষয়টা হয়েছে কি জানেন, আপনারা কোয়ালিটি ইনশিওর না করে প্রফিটের হিসাবটা বেশি করেছেন, আর এই ধরনের বিষয়গুলো আমাদের বস একেবারেই অ্যালাউ করেন।
তাদের বসকে অ্যালাউ করে কি না করে সেটা আমাদের দেখা বিষয় না। দেখেন, একটু বোঝার চেষ্টা করেন, এই পুরো অর্ডারটা কমপ্লিট করা হয়েছে ব্যাংক লোনের উপর।
ও, আপনারা প্রোডাক্টগুলো লোকাল মার্কেটে সেল করে দেন।
আপনাদের বস
আপনার বসকে ডাকবেন, আপনার বসের সাথে কথা বলবো।
মতিন, তুমি আমাদের সাথে ব্যাপারটা এখন আর শোয়ের মধ্যে নেই।
নাফি সাহেব,
আমরা আমাদের সারা জীবনের যত সেভিংস ছিল সব এই প্রজেক্টের মধ্যে ঢেলে দিয়েছি। এখন যদি এই প্রজেক্ট টার্মিনেট হয়ে যায় তাহলে আমাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনি আপনার ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে আসেন, আর আমি আপনার সেই ফ্রেন্ডটাও না যে আপনি আমাকে নাম ধরে রাখছেন।
স্যার এইভাবে নেবেন না, আমরা আমরা স্যার পথে বসে যাবো।
আমরা তো ভার্সিটি লাইফে অনেক কিছুই করেছি, আমরা মেনে নিচ্ছি আমরা যেটা করেছি সেটা ঠিক হয়নি, and we are sorry for that. আমরা ধ্বংস হয়ে যাব। আমরা এখন আর ভার্সিটি লাইফে পড়ে নেই, আমাদের ফ্যামিলি আছে, আমাদের ক্যারিয়ার আছে, আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। দেখেন মতিন সাহেব, আমরা আপনাদের প্রোডাক্ট বুঝিয়ে দিয়েছি, আপনি যদি আমাদের পেমেন্টটা ক্লিয়ারলি না করেন তাহলে আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাব।
তারপর তারপর কি করবি তুই? আমি যদি চাই এখানে দাঁড়িয়ে শুধু তোর প্রজেক্ট না, তোর চোদ্দ গোষ্ঠী টার্মিনেট করে দিব। তারপর কি করবি তুই?
স্যার, নাফিস সাহেবের চাইতে ক্লিনিং এর কাজটা আমি একটু ভালো বুঝি, তো ময়লা আবর্জনাগুলো স্যার আমি পরিষ্কার করি। আপনি যদি অনুমতি দেন প্লিজ। প্লিজ।
এই খবরদার, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
বের হন, বের হন।
মতিন এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না, আমি কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাবো।